উজানের ঢল আর টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যায় ডুবে যায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের ১২টি জেলা। ক্ষতিগ্রস্ত হয় ২ লাখ হেক্টরের অধিক ফসলি জমি, যার মধ্যে সবচেয়ে বেশি আমনের বীজতলা আর ক্ষেত। কিন্তু জমিতে পানি থাকায় নতুন করে বীজতলা করাটা হয়েছে প্রায় অসম্ভব। তবে কৃষকদের বিপুল ক্ষতি পোষাতে অন্ধের যষ্টি হতে পারে স্বয়ংক্রিয় বীজ বপন যন্ত্র। কেননা এই যন্ত্রের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ট্রেতে দেয়া হয় বীজ, যা মাত্র ১২ থেকে ১৫ দিনে পরিণত হয় রোপণ উপযোগী চারায়। সংশ্লিষ্টদের দাবি, এই যন্ত্রের সহায়তা নিলে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দেয়া সময় আগামী ২০ সেপ্টেম্বরের মধ্যে জমিতে নাভি জাতের আমনের চারা রোপণ করা সম্ভব। তারা আরও বলছেন, এই সংকটে ট্রেতে গজানো চারা সহজেই রোপণ করা যায় ট্রান্সপ্লান্টারে। কেননা ১৫ জন শ্রমিকের সারাদিনের কাজ ১ ঘন্টায় করে ট্রান্সপ্লান্টার। ফলে দিনে ১২ একর জমিতে চারা লাগালে মৌসুমের মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত জমিগুলো পুনরায় আমনের ক্ষেতে ভরে উঠানো সম্ভব।
ফার্মাররা অনেক সময় প্রায় 87% টাইম কিন্তু সে সেভ করছে, প্লাস এখানে 70%-এর উপরে লেবার সেভ হচ্ছে, তার খরচও কিন্তু মোটামুটি অর্ধেক হয়ে যাচ্ছে। আর এই ট্রান্সপ্লান্টারের যে চারাগুলো রোপণ করা হয় জমিতে, সেগুলো দেখা যায় যে 5 থেকে 7 দিন আগেই ম্যাচিউর হয়ে যায়। এই ট্রান্সপ্লান্টারের মাধ্যমে যখন চারা রোপণ করা হবে তখন 15 থেকে 20% ফলনও বেশি আসবে। কেন বেশি আসবে? কারণ এখানে একটা বৈজ্ঞানিকভাবে দূরত্ব মেনটেন করা হয়, তো প্ল্যান্ট টু প্ল্যান্ট যে কম্পিটিশন সেটা আসলে কমে যায়।
৩০০ উপজেলায় এমন ৩ শতাধিক ট্রান্সপ্লান্টার রয়েছে এসিআই মোটরসের। এছাড়া বন্যা দুর্গত এলাকা ফেনীতে ১০,০০০ চারার ট্রে কৃষকদের বিনামূল্যে রোপণ করে দেওয়ার কথা জানায় প্রতিষ্ঠানটি।
এখানে শুধুমাত্র প্রস্তুতকৃত মাটি দিতে হয়, একটাতে সিড দিতে হয়, এখানে পানির সংযোগও দেওয়া থাকে। আর এই ধরেন ঘন্টায় আমরা যদি এটা অটোমেটিক পুরো ঘন্টায় যদি আমরা ইলেকট্রিক লাইনের মাধ্যমে 600 ট্রে আমরা প্রস্তুত করতে পারি। সামনে যদি আবার এইটা হয়, তো ফার্মার যদি এই পদ্ধতিগুলো আগের থেকে ওই অঞ্চলের মানুষগুলো খুব ভালোভাবে অ্যাডপ্ট করে নেয়, তাহলে কিন্তু তারা এই ক্ষতি থেকে অনেকাংশেই বাঁচতে পারবে। তো আমাদের খাদ্য নিরাপত্তাতে আসলে অ্যাচিভ হবে। এই মেশিনগুলো খুবই ডিউরেবল হয়, আর যেহেতু এগুলো কাদা পানিতে চলবে সেহেতু আসলে এগুলো সহজে নষ্ট হয় না। আর ফার্মার যেহেতু এই মেশিনগুলো সরকারি ভর্তুকির মাধ্যমে খুব সহজেই কিনতে পারছে, তো এতে আসলে অনেক কর্মসংস্থানের সুযোগ আছে, নতুন উদ্যোক্তা তৈরি হওয়ার সুযোগ আছে।
সরকারের ৭০% ভর্তুকি থাকায় একজন কৃষক মাত্র ৩০% দামে সহজে কিনতে পারবে এই transplanter. Iben Mir, Channel 24, Chattogram.